পাকিস্তানকে বিশাল চিন্তায় ফেলল আফগানিস্তান। ভারতে এসেই তালিবান সরকারের বিদেশমন্ত্রী যা বলে বসলেন, ঘুম উড়ল শরীফের। পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে যেতেই আফগানিস্তানের তালিবান সরকারের বড় পদক্ষেপ। বিদেশমন্ত্রী ভারতে এসে যা বললেন, তাতে মাথায় হাত পাক প্রশাসনের। জল্পনা ছিল মুত্তাকি ভারতে আসার পর থেকেই। 2021 সালে ক্ষমতা গ্রহণের পর ভারত এবং তালিবান সরকারের মধ্যে প্রথম উচ্চস্তরের কূটনৈতিক যোগাযোগ এবার। স্বাভাবিকভাবেই মুত্তাকির বক্তব্যের দিকে নজর ছিল। ভারতকে কাবুলের অবস্থান সম্পর্কে স্পষ্ট বার্তা দিয়ে মুত্তাকি বলেন, আফগানিস্তানের কোনো গোষ্ঠীকে অন্য কোনো দেশের বিরুদ্ধে তাদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। শুধু এইটুকুই নয়, ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে কি ভাবছেন তিনি, কি ভাবছে সে দেশ, জানান তাও। তিনি বলেন, আফগানিস্তানের সাম্প্রতিক ভূমিকম্পে ভারতই প্রথম সাড়া দিয়েছিল। আফগানিস্তান ভারতকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখে। আমরা পারস্পরিক শ্রদ্ধা, বাণিজ্য এবং জনগণের সঙ্গে মানুষের সম্পর্কের ওপর ভিত্তি করে সম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের সম্পর্ক জোরদার করার জন্য আমরা একটি পরামর্শমূলক ব্যবস্থা তৈরি করতে প্রস্তুত। একই সঙ্গে তিনি জানান, দিল্লিতে এসে আমি খুশি এবং এই সফর দুই দেশের মধ্যে বোঝাপড়া বাড়াবে।
India has always stood by Afghan people and has assisted them in many areas.
ভারত এবং আফগানিস্তানের উচিত তাদের সম্পৃক্ততা এবং বিনিময় বৃদ্ধি করা।
Similarly, over the past 14 years, and particularly
একই সঙ্গে উল্লেখ্য আরও একটি বিষয়, কাবুলে ভারতের টেকনিক্যাল মিশন এবার পূর্ণাঙ্গ দূতাবাসে পরিণত হতে চলেছে।
the recent earthquake in Kunar,
সফররত তালিবান প্রশাসনের বিদেশমন্ত্রী আমির Khan মুত্তাকির সঙ্গে বৈঠকে এই কথা জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।
India was the first country to respond and humanitarian assistance.
পাকিস্তানের সঙ্গে সম্পর্কে যখন একদিকে উত্তাপ বাড়ছে, সেই পরিস্থিতিতেই আফগানিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করছে New Delhi.
And we would like to show appreciation. Afghanistan looks at India as a close friend. Afghanistan wants relations based on mutual respect and trade and people to people, political trade and people-to-people relationship.
যদিও তালিবান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি এখনও দেয়নি ভারত। S Jaishankar বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কাবুলে ভারতের technical মিশনকে ভারতীয় দূতাবাসের মর্যাদা দেওয়া হচ্ছে।
Islamic Emirate of Afghanistan stands ready to create a mechanism of understanding between two countries, and these consultative mechanisms will strengthen our relations.
আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং স্বাধীনতার প্রতি ভারত সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। 2021 সালের তালিবান কাবুল দখল করার পর ভারত তার দূতাবাস এবং কনস্যুলেট বন্ধ করে দেয়।
Approximately 9 months earlier, I met with the Deputy Foreign Minister Vikram Singh in Dubai, and this was a good start of high-level engagement, following which I had two phone calls with yourself, gave new impetus to our relations.
4 বছর পর এই দূতাবাস পুনরুদ্ধার ভারতের প্রতিবেশী কূটনীতিতে এই গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করল। এর আগে 2022 সালে Bharat কাবুলে একটি technical team পাঠিয়েছিল। সে টিমের সদস্যরা সেই সময় থেকেই দূতাবাসে অবস্থান করছিলেন। মুত্তাকির সঙ্গে জয়শঙ্করের এই সাক্ষাৎ 2021 সালের পর থেকে ভারতের সঙ্গে তালিবান সরকারের সবচেয়ে উচ্চ পর্যায়ের যোগাযোগ হিসেবেই ধরা হচ্ছে।
I am happy today that I am here in Delhi, and this visit will increase or strengthen the understanding between both countries and open a new chapter between these relations.
Pakistan এবং Taliban সরকারের মধ্যে সীমান্তবর্তী সন্ত্রাস এবং Afghan শরণার্থীদের প্রত্যাবাসন নিয়ে সম্পর্কের টানাপোড়েন ভারতের জন্য কাবুলের সঙ্গে যোগাযোগ বাড়ানোর নতুন সুযোগ তৈরি করছে।
We hope that Afghanistan and India on an official level and in different areas increase.